চালো রে চালো, চালো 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 চালো, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। চালো রে চালো, চব্বিশের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, অ্যাকশন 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 অ্যাকশন, কুত্তালীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, যুবক লীগের বিরুদ্ধে, কৃষক লীগের বিরুদ্ধে, লীগের বিরুদ্ধে, অ্যাকশন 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 অ্যাকশন। আমার ভাই কবরে, গুলি কেন বাইরে? আমার ভাই কবরে।
এ চালো রে চালো, চালো রে চালো, চালো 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 রে চালো, চব্বিশের হাতিয়ার হচ্ছে একবার। বন্ধু কথা কইও না। শুনলাম কালকে রাত্রে নাকি রাত 1:30টার দিকে ছাত্রলীগে এখানে মিছিল দেয়। যখন আমরা গভীর ঘুমে তখন তারা রাজপথে, এখন আমরা রাজপথে, এখন তারা পলাতক। এখন রাজপথে আসো, আমরা রাজপথে আছি, রাজপথে ছিলাম, রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমরা কখনো বুলেটকে ভয় পাই নাই, ছাত্রলীগের অস্ত্রকে ভয় পাই নাই। আমরা সবসময় প্রস্তুত আছি তোমাদের সাথে লড়াই করতে। তোমরা যদি খেলতে হও আসো আমাদের সাথে, আমরা আছি, আমরা থাকবো। জুলাই বিপ্লবের দীর্ঘ 10 মাস পরে কোম্পানীগঞ্জ প্রশাসন কি ভূমিকা নিল? কোম্পানীগঞ্জের প্রশাসনের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, জুলাই বিপ্লবের 10 মাস পার হয়ে গেল, আপনারা এখনো পর্যন্ত নিষিদ্ধ লীগের, ছাত্রলীগের, যুবলীগের, আওয়ামী লীগের সন্ত্রাসীকে একটাকেও গ্রেপ্তার করতে পারেন নাই। আমরা কঠোর ভাষায় বলে দিচ্ছি, যদি 72 ঘন্টার ভিতরে আপনারা আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে না পারেন, আমাদের পরবর্তী কর্মসূচি হবে, আমাদের পরবর্তী কর্মসূচি হবে থানা ঘেরাও। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, রাজপথে থাকবো ইনশাআল্লাহ। লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিততে হবে।
একজন একজন করে করে বক্তব্য দেয়।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, লড়াই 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 চাই,
বাঁচতে হলে লড়তে হবে। এই লড়াইয়ে জিততে হবে। দিয়েছি তো রক্ত।
সিলেটের কোম্পানীগঞ্জে ছাত্র জনতার ব্যানারে জুলাই আগস্টে ছাত্র জনতার উপর হামলাকারীদের গ্রেফতার ও আওয়ামী লীগের অপতৎপরতা বন্ধে কিন্তু এই মুহূর্তে সিলেটের কোম্পানীগঞ্জের টুকের বাজার পয়েন্টে ছাত্র জনতার বিশাল এক বিক্ষোভ মিছিল চলছে। সেখান থেকে আপনাদের সাথে আমি রয়েছি সরাসরি সম্প্রচারে।
সমর্থন জানাতে সদর একটা উপস্থিত জনাব জিয়াদ আলী, জনাব জিয়াদ আলী সাহেব, আমাদের এই ছাত্র জনতার শক্তি আন্দোলনে উনি এখন বক্তব্য দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালাম আলাইকুম। আমার ওসি সাহেব, কোম্পানীগঞ্জ ওসি সাহেব এখানে আছে। আজকে দেখতে যে ঘটনা শুনলাম, দেখলাম, আমি পাইলাম, এখানে রাত নিশি রাত 2টার সময় মিছিল দেওয়া হয়েছে। তাদের বিচার চাই, তাদের গ্রেপ্তার।